আমি যা হারাইছি তার কোনো বিনিময় হয় না। আমার মেয়ে যে তার বাবা হারাইছে তার কোনো বিনিময় হয় না। সরকার যদি ছোট ছোট বাচ্চাগুলোর দায়িত্ব নিতে না পারে, ওদের চাওয়া পাওয়া যেগুলো আমরা পূরণ করব তার তো একটা মাধ্যম প্রয়োজন আছে, অবশ্যই অর্থের প্রয়োজন আছে। বাঁচতে গেলে অর্থ অনেক লাগে। কোটি কেন, এক হাজার কোটিও যদি সরকার আমাকে দেয়, আমার হাজবেন্ডের রক্তের বিনিময় কিচ্ছু হবে না। আমার হাজবেন্ডের বিনিময় আমার হাজবেন্ডই। সবাই বলে না আমাদেরও খারাপ লাগে, মানুষের খারাপ একদিন দুই দিন, কিন্তু আমাদের খারাপ একদম আমাদের মৃত্যু পর্যন্ত। আমার তো এই বয়সে আর এত ছোট বাচ্চা রেখে তো নর্মালি আমরা চিন্তা করি না যে আমাদের হাজবেন্ডরা মারা যাবেন, ওই চিন্তা করি না। তো সেই জায়গা থেকে আমাদের হাজবেন্ডরা আজকে এই দেশটা যে স্বাধীন করছে, ওটার জন্য ওদের রক্তের বিনিময়ে কিন্তু এই দেশটা স্বাধীন হয়েছে। তো সেই জায়গা থেকে সরকারের দায়িত্ব বলেন, এই দেশের, এই পুরাটা দেশেরই দায়িত্ব যে শহীদ পরিবারদের পাশে থাকা। আজকে যে জায়গায় ছয় সাত মাস হয়ে যাচ্ছে, কিন্তু সরকারের জায়গা থেকে সরকার এখন পর্যন্ত জুলাই ফাউন্ডেশনের যে পাঁচ লাখ টাকা দিছে, ওই টাকায় কি হচ্ছে গিয়ে একজন শহীদ পরিবারের রক্তের বিনিময়? এখন এটাও বলতে পারেন যে আপনারা চলতেছেন না, বাঁচতেছেন না, বাঁচাও কত রকম আছে। আমাদের হাজবেন্ডরা থাকলে কি আজকে আমি যে জায়গায় আছি এই জায়গায় কি আমার থাকার কথা ছিল? আমরা কোত্থেকে কই নেমে আসছি, আর এক একজন উপদেষ্টারা কোত্থেকে কই গেছে বলেন? ওনাদের কি একজনেরও দশটা মিনিট করেও টাইম হয় নাই একটা শহীদ পরিবার বা এই ছোট বাচ্চাগুলোর একটু জড়াই ধরা, একটু আদর করা? ডক্টর ইউনূস কি পারতো না অন্তত বিশটা শহীদ পরিবারকে ওনার কাছে নিয়ে বসে কথা বলতে? ঠিক আছে, সবার কাছে যাওয়া সম্ভব না, বিশ জনকে ডাক দিক, উনি কথা বলুক, ও ছয়শো আটশো শহীদ পরিবারের গল্পটা উনি শুনুক। আর সব থেকে বড় কথা কি, আমি স্বপ্ন অনেক বড় দেখছিলাম। আমার হাজবেন্ডকে আমি যখন বলতাম যে আমাদের একটা ফ্ল্যাট দরকার, ও বলতো কি তুমি ফ্ল্যাট কেন চাও, তুমি বলবা তোমার তো আমি বাড়িওয়ালা বানাবো। তো সেই জায়গা থেকে আমি এখন একটা ফ্ল্যাটেরও আশা করি না। তো আমাদের কি পরিমাণে স্বপ্ন ভাঙছে আর কি পরিমাণে আমাদের পথ চলা কঠিন কঠিন হয়েছে সেটা আমরা জানি। যে হারায় সেই বুঝে, আর কেউ বুঝে না। শহীদদের ওয়াইফদের মধ্যেও গ্রাজুয়েশন কমপ্লিট কমপ্লিট করছে এরকম অনেকেই আছে। তো তাদের কি যোগ্যতা নাই জুলাই ফাউন্ডেশনে জব করার? তাদেরকে কেন দিচ্ছে না বলেন? তাদেরকে তো দেওয়া উচিত, কারণ সব থেকে বড় হকদার। আর আপনারা হচ্ছে গিয়ে শহীদদেরকে ভুলে যাবেন না, আর যারাই শহীদদের ভুলে যাবে তারাই হচ্ছে গিয়ে ওদের রক্তের সাথে বেমানি করবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে জুলাই বিপ্লব জুলাই বিপ্লব নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ, যদিও আমাদের চূড়ান্ত বিপ্লবের সুফল এসেছে পাঁচই আগস্ট। অত্যন্ত দুঃখের সহিত দর্শকদের উদ্দেশ্যে বলছি, জুলাই বিপ্লবে পাঁচই আগস্টের পর্যন্ত এর মধ্যে যারা বিপ্লবে অংশগ্রহণ করে, সরাসরি বিপ্লবে অংশগ্রহণ করে যারা শহীদ হয়েছেন, শহীদ পরিবারদেরকে জুলাই বিপ্লবের শহীদ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে অনুদান দেওয়া হয়েছে তা অত্যন্ত তুচ্ছ এবং সামান্য, অত্যন্ত ক্ষুদ্র পরিমাণ।
আপনারা একটু আগে দেখলেন যে একজন জুলাই বিপ্লবের শহীদ পরিবারের ফ্যামিলি, তার বক্তব্য, তার হৃদয় নিংড়ানো, তার কষ্ট, তার মানবতার জীবনযাপন, তার কিভাবে তার জীবন সায়ান্নের শেষ মুহূর্তে এসে সে সাক্ষাৎকার দিতে বাধ্য হয়েছে। আমি বর্তমান যে ইন্ডিয়ার গভর্নমেন্ট রয়েছে, এখানে জুলাই বিপ্লবের ফসল এটা, আমি তাদের কাছে রিকোয়েস্ট করব, এই গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করব যে জুলাই বিপ্লবকে অস্বীকার করা যাবে না। ছাত্র জনতার এই বিপ্লবকে অস্বীকার করলে আমরা স্বৈরাচারকেই বলবৎ করব। এই ছাত্র জনতার এই বিপ্লবকে অস্বীকার করলে আমরা অন্যায়কেই প্রশ্রয় দেব। এখানে একটা পরিবার তার বক্তব্য দিয়েছে, এখানে দেড় হাজার থেকে দুই হাজার শহীদের পরিবারের বক্তব্য আসেনি। একটা পরিবারের বক্তব্য শুনলে হৃদয় থেকে রক্তক্ষরণ হয়, মনে হয় যেন পাথরের পাহাড় থেকে ঝর্ণার স্রোত দ্বারা বের হচ্ছে। আমি জুলাই বিপ্লবের ওই শহীদ ফ্যামিলির কথা শুনে আমার হৃদয়ে ক্ষরণ হয়েছে, যার জন্য আজ দর্শকের সামনে হাজির হয়েছি এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য। আমি বলতে চাচ্ছি যে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, মাত্র পাঁচ লক্ষ টাকার একটা থোক বরাদ্দে তাদের জীবনের সবকিছু নয়। মাত্র পাঁচ লক্ষ টাকার একটা বরাদ্দের মাধ্যমেই তাদের জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা সব পূরণ হওয়ার নয়। তারা যা হারিয়েছে, তারা তার যে স্বামীকে হারিয়েছে, যিনি তার সন্তানকে হারিয়েছে, যে মাসুম বাচ্চা তার বাবাকে হারিয়েছে, যে ভাই এবং বোন তার ছোট ভাইকে হারিয়েছে, এটাকে আমাদেরকে বুঝতে হবে। এই দেশের বাংলাদেশের মানুষকে, এই জাতিকে এটা উপলব্ধি করতে হবে। এই দেশের গভর্নমেন্ট, বর্তমান ইনটেক গভর্নমেন্টকে এটা বুঝতে হবে যে জুলাই বিপ্লবে যদি আমি একজন উপদেষ্টা, আমার সন্তান হারিয়ে যেত, আমার মেয়ের জামাই যদি শহীদ হতো, আমার ছেলেটা যদি শহীদ হয়ে যেত, তাহলে আমার কাছে কেমন লাগতো যে পাঁচ লক্ষ টাকা দিলেই কি সকল কষ্ট দূর হয়ে যেত? ওই শহীদ ফ্যামিলির ওনার বক্তব্য বলছে যে আমাদেরকে শহীদ পরিবারদেরকে একটা বারের জন্য ডেকে সরকারের পক্ষ থেকে বা ডক্টর ইউনূস সাহেবের পক্ষ থেকে কিংবা জুলাই বিপ্লবের সাথে জড়িত উপদেষ্টারা আমাদেরকে ডেকে একটা সান্ত্বনা পর্যন্ত দেয়নি।
আমাদেরকে ডেকে একটু খোঁজ নেয় নেই। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। অনতিবিলম্বে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা এবং সরকারের মধ্যে জুলাই বিপ্লবের যে উপদেষ্টারা আছেন, ওনারা যেন জুলাই বিপ্লবের শহীদ পরিবারদেরকে ডেকে তাদেরকে বিপ্লবে শহীদ হওয়ার পিছনে মর্মকথা উপলব্ধি করার জন্য সান্ত্বনা দেওয়া হয়। কারণ কোনো অর্থ এবং কোনো সান্ত্বনার বিনিময়ে তাদের যা হারিয়েছে তা পুনরায় ফিরে আসবে না। তারা মৃত্যুর আগ পর্যন্ত, ওই ফ্যামিলি, একটা ফ্যামিলির বক্তব্য উঠে এসেছে, তার মৃত্যুর আগ পর্যন্ত সে যে অপূরণীয় ক্ষতি উপভোগ করবে, তার যে একটা গ্যাপ তার জীবন থেকে যা মাইনাস হয়ে গিয়েছে, এটা যে সে উপভোগ করবে, এটা পূরণ করার মতো কোনো টাকা পয়সা অর্থ সম্পদে কোনো কিছুতেই এখানে সমাধান হওয়ার যোগ্য নয়। তাহলে এক একটা শহীদ পরিবারের ফ্যামিলিতে অনেক কষ্ট, তাদের শহীদ ফ্যামিলির ফ্যামিলিদের বাচ্চারার মনে অনেক কষ্ট। বাচ্চা তার বাবাকে হারিয়েছে, মেয়ে তার মাকে হারিয়ে বাবাকে হারিয়েছে, কিন্তু তারা বুঝতেছে যে এই দেশের জন্য, এই দেশের পেচিস সরকারকে বিদায় করার জন্য, এই দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমার বাবা যে প্রাণ দিয়েছে, মা চিন্তা করবে আমার ছেলে যে জীবন দিয়েছে, আমরা পেলাম কি? আজকে সেই বিষয় নিয়ে এই জন্য আমি হাজির হয়েছি। আমি আবারও অনুরোধ করব যে জুলাই বিপ্লবের সাথে যে ছাত্র জনতা জড়িত, বাংলাদেশের আপামর জনতা জড়িত ছিল, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, স্তরে স্তরে ইন্টারিম গভর্নমেন্ট এবং জুলাই বিপ্লবের সাথে জড়িত উপদেষ্টারা যেন তাদেরকে ডেকে তাদের সমস্যাগুলো দেখে, তাদের ভবিষ্যতে কি কি সমস্যা দরকার এবং তাদেরকে আরও বরাদ্দ দেওয়ার জন্য, তাদেরকে আরও অর্থ সহায়তা দিয়ে স্বাবলম্বী করে তাদের মনের কষ্ট দূর করার জন্য চেষ্টা করবেন বলে ইনশাল্লাহ আশাবাদ রেখে এখানেই আমি আজকের জন্য বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।